আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি এমন একটা ব্রিজের উপরে, সে ব্রিজ অনেক উঁচা। তো এটা হলে সিরুরিয়া ব্রিজ, অনেক উঁচা একটা ব্রিজ। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর হ্যাঁ, এই অবশ্যই এই ব্রিজটা কিন্তু অনেক উঁচা ব্রিজ। কয় সালে উদ্বোধন হয়েছে, কিবার উদ্বোধন হয়েছে, এমনকি সব ডেট এখানে দেওয়া আছে। আর এটা হলো সিটুরিয়া ব্রিজ। আর অবশ্যই এই ব্রিজে যারা যারা এখনো আসেননি, চলো করে চালু চালু করে আসবেন। আর এই ব্রিজটা কিন্তু অসাধারণ একটা ব্রিজ। নদীর দৃশ্যটা দেখেন, নদী, এটা হলো ব্রিজের দৃশ্য। ব্রিজটা রং করতেছে, অনেক সুন্দর লাগলো। আর এই নদীর দৃশ্যটা কিন্তু অনেক সৌন্দর্য। দেখেন এত বড় নদী, বাপরে বাপ, মানে অসাধারণ একটা নদী, খুব ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজটারে ফলো দিয়ে রাখবেন। আর দেখেন টাই টাই করে আমি নদীর দিকে ধরতেছি আস্তে আস্তে, যত দূর আগাই অতই খালি সৌন্দর্য দেখি, অতই খালি সৌন্দর্য দেখি। দেখেন চারপাশটা মনে করলো নদীর সৌন্দর্য, আর নদীর সৌন্দর্য ভিডিও আপনাদের সামনে নিয়ে আইছি। আর আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফেসবুক পেজটারে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমি আস্তে আস্তে ওই পারে যাচ্ছি, ওই পারে যেয়ে আপনাদের এখন নৌকার আর ওই দেখেন ওটা হলি মানে উত্তরা, উত্তরার বড় বড় বাড়ি এখানে। আর এই পাশে হলি সিটি কর্পোরেশনের ই। আর দেখেন অনেক সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা কিন্তু সবারই ভালো লাগবে আসতে। আর ঢাকা শহরের কোথায় কি সৌন্দর্য এবং কি গাজীপুরের কোথায় কি সৌন্দর্য এবং কোথায় কি সৌন্দর্য, অবশ্যই আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরবো। আর অবশ্যই যদি আপনারা একটু আমাকে সাপোর্ট করেন। আর দেখেন অনেক সুন্দর জায়গা, এই জায়গাটা দেখেন, এই জুম করতেছি, এটা হলো একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক ভালো লাগলো। আর দেখেন কত সুন্দর মানে চারপাশটা ভিউ। আর আমি যতই হাঁটতেছি ব্রিজের উপর দিয়ে, ব্রিজটা কিন্তু অনেক উঁচা একটা ব্রিজ, আশা করি অনেক উঁচা ব্রিজ। আপনারা কিন্তু এই ব্রিজে আসলে অবশ্যই সাবধানতা থাকবেন। আর অনেক সুন্দর একটা ব্রিজ, অবশ্যই ভালো লাগবে আপনাদের এই ব্রিজটা আসবেন। আর অনেক গাড়ি ঘোড়া চলে এই ব্রিজে। আর দেখেন কি সুন্দর করে নৌকা, লঞ্চ, এখানে সব কিছু চলাচল করে, কোনোটাই বন্ধ থাকে না। আর সবসময় এখানে কিন্তু আসলে বিকাল টাইমে আসবেন, বিকাল টাইমে আসলে একটা সৌন্দর্য ফিলিংস পাবেন। এমনকি যদি ফ্যামিলি থাকে, এমনকি আত্মীয় স্বজন থাকে, সবাই নিয়ে এখানে ঘুরে ঘুরে যেতে পারবেন। অনেক ভালো একটা জায়গা, আশা করি সবাই আসবেন। আর ভিডিও।